নতুন বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মাত্র তিনটি সিনেমা দিয়ে পার করবেন বলে জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই তিনটি সিনেমার মধ্যে একটি এরই মধ্যে চূড়ান্ত করেছেন, অন্য দুটিও শিগগিরই চূড়ান্ত হয়ে যাবে। প্রথম সিনেমাটির নাম শেখ রাসেলের আর্তনাদ। এই সিনেমাটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেলকে নিয়ে নির্মিত হবে। এই সিনেমায় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন অপু বিশ্বাস। চরিত্রটিতে অভিনয়ের জন্য পারিশ্রমিক নিয়েছেন মাত্র একশো টাকা। তিন সিনেমায় বছর পার প্রসঙ্গে অপু জানান, এখন আমি আগের চেয়েও বেশি ব্যস্ত। আগে তো শুধু অভিনয় করতাম, এখন বিজনেসও শুরু করেছি, সেখানে আমাকে সময় দিতে হয়, বাচ্চাকেও সময় দিতে হচ্ছে, কিছু সোশ্যাল ওয়ার্কও করি। সব মিলিয়ে শুধু অভিনয় নিয়ে ব্যস্ত থাকতে পারবো না। তাই সিদ্ধান্ত নিয়েছি চলতি বছর তিনটি সিনেমাতেই অভিনয় করব। একটিতে এরই মধ্যে সাইন করেছি, অন্য দুটিও প্রাথমিকভাবে চূড়ান্ত হয়ে আছে। ক্রমান্বয়ে শুটিং করব এগুলোর। এছাড়া বছরে নিজের প্রযোজনা সংস্থা থেকেও একটি সিনেমা বানানোর পরিকল্পনা আছে বলে জানিয়েছেন এই অভিনেত্রী।